বিপদ মুখে ইচ্ছে শক্তি এবং মনোবল মানুষকে অসম্ভব কাজও সম্ভব করতে সাহায্য করে। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বাগতম M D Saikat seven four YouTube চ্যানেলে। আমাদের এই ভিডিওতে আমরা তুলে ধরেছি একটি অনুপ্রেরণাদায়ক গল্প, যা আপনার মনোবল এবং ইচ্ছে শক্তিকে শক্তিশালী করে তুলবে। এই গল্পটি শুধুমাত্র বিনোদনের জন্য নয়, তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার দুই বন্ধু রাজু এবং সাজু গ্রাম থেকে দূরে খেলতে এসেছে। রাজুর বয়স পাঁচ এবং সাজুর বয়স সাত বছর। তারা একটি পুরনো কূপের পাশে খেলছিল। এমন সময় সাত বছরের বয়স সাজু খেলতে খেলতে কূপে পড়ে যায় এবং পাঁচ বছরের বয়স রাজু তাকে কূপ থেকে পানি উঠানোর জন্য যে বালতি এবং রশি ব্যবহার করা হয় সেটি দিয়ে টেনে উঠানোর চেষ্টা করছে। কূপে পড়ে যাওয়ার বয়স ছেলেটির ওজনেও রাজুর চেয়ে বেশি ছিল। ওরা যেহেতু গ্রাম থেকে অনেক দূরে চলে এসেছে, তাই সাহায্য করার জন্য কেউ ছিল না আশেপাশে। তাই বয়সী ছোট ছেলেটি তার বন্ধুর কান্না দেখে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে রশিটি টানতে শুরু করলো। সে তার মনের এবং দেহের পূর্ণ ইচ্ছা শক্তি যেন রশিতে কেন্দ্রীভূত করে ফেলেছে। তার শুধু একটাই চিন্তা, এই রশি টেনে তার বন্ধুকে তুলতে হবে, না হলে তার বন্ধু মারা যাবে। ছেলেটি কিছুক্ষণ পর তার বন্ধুকে উপরে তুলে আনলো। তারা দুজন গ্রামে এসে সবাইকে এই ঘটনাটি বলতে লাগলো, কিন্তু গ্রামের সবাই তাদের কথা অবিশ্বাস করলো। বলল, অনেক দুষ্টামি হয়েছে, আর মিথ্যা কথা বলতে হবে না। সে তোমার ওজনে প্রায় দ্বিগুণ, তুমি তাকে টেনে তুলবে কিভাবে? তারা সবাইকে বলল, এটা মিথ্যা নয়। শুধু গ্রামের একজন বৃদ্ধা তাদের কথা বিশ্বাস করলো। জ্ঞানী হিসেবে তার অনেক পরিচিত আছে। সবাই যখন শুনলো যে সেই বৃদ্ধা বলছে ঘটনাটি সত্যি, তাহলে জেনে আসা যাক তিনি কি কারণে এটা বললেন। তখন বৃদ্ধা সবাইকে বলল, মানুষের বিপদে যখন অন্য কোথাও থেকে সাহায্য আশা থাকে না এবং দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার সাধ্যের বাহিরে গিয়ে চেষ্টা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা পায়।